আর হক কথা শুনতে গেলেও কানে ব্যথা, কি ঠিক না বেঠিক? খারাপ মনে নেবেন না ভাই। আজকে আপনার এই জান্নাতের বাগান শুধু বলে নয়, বিভিন্ন জায়গায় যায় কমিটির লোকেরা, এলাকার মুরব্বীরা, এলাকার নামাজিরা কানে কানে বলে, ভাইজান এখানে বেনামাজি বেড়ে গেছে, একটু ঠেসে দেবেন। বলেন না বলেন না? মদখোর বেড়ে গেছে, একটু ঠেসে দেবেন। সুদখোর বেড়ে গেছে, ঠেসে দেবেন। পাড়ায় আপনার বন্ধন ব্যাংক মহিলা সমিতি বেড়ে গেছে, একটু ঠেসে দেবেন। লটারি খেলাওয়ালা বেড়ে গেছে, ঠেসে দেবেন। বলেন না বলেন না? আচ্ছা বলেন তো, মদ, গেঁজা, তাড়ি এগুলো হালাল না হারাম? জোরে বলবেন, এগুলো হারাম। আর মুসলমান মুসলমানে মারামারি করা, মুসলমান মুসলমানে ফাটাফাটি করা, মুসলমান মুসলমানে কথা বন্ধ করা, মুসলমান মুসলমানে ঝগড়া করা, এগুলো হালাল তো? জোরে বলবেন, হারাম। তাহলে ওর বিরুদ্ধে বলবো, তাহলে এর বিরুদ্ধে বললে অসুবিধা আছে? জোরে বলবেন। মুসলমান মদ খেলে অন্যায় করছে, সুদ খেলে অন্যায় করছে, ঘুষ খেলে অন্যায় করছে, লটারি খেললে অন্যায় করছে। মুসলমানের মেয়েরা, মুসলমানের বিবিরা বেপর্দা ভাবে বন্ধন ব্যাংকের জন্য ইমাতা ওমাতা ঘুরে বেড়াবে, অন্যায় করছে, ওদের বিরুদ্ধে বলতে হবে। কিন্তু মুসলমান মুসলমানে মারামারি করছে, মুসলমান মুসলমানে খুনোখুনি করছে, মুসলমান মুসলমানে অত্যাচার, জুলুম, নির্যাতন চালাচ্ছে, তাহলে এর বিরুদ্ধে বলা দরকার আছে না নাই? জোরে বলবেন। যেমন ওটাও ইসলাম নিষেধ করেছে, এটাও ইসলাম নিষেধ করছে, ঠিক না বেঠিক? তা ভাই খারাপ মনে নেবেন না, এসেছি দাদা পীরের আওলাদ, কিছুক্ষণ আলাপ আলোচনা করব, সকলে দোয়া করবেন। যতক্ষণ আলাপ আলোচনা করব আল্লাহ পাক হকের উপরে আমার আপনার একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা, আমার আপনার আত্মীয়তা, আমার আপনার সম্পর্ক, আজকে এই দুই শ্রেণীর বেটারা আজকে টুকরো টুকরো করে বেড়াচ্ছে, ঠিক না বেঠিক? এক নাম্বার, কোন মদখোর, কোন গেঁজাখোর, কোন তারিখোর, কোন সুদখোর, কোন হারামখোর নয়, কোন দাড়ি চাচাওয়ালা, প্যান্ট শার্ট পরাওয়ালা নয়, কোন নামাজি, কোন রোজাদার নয়। আমাদের মতো কিছু কিছু টুপিওয়ালা, দাড়িওয়ালা, জুব্বাওয়ালা, হাদিসওয়ালা, কুরআনওয়ালা, নামাজি, রোজাদার বেরিয়েছে। এই ঘুটে করোনার বেটারা আজ জুজিয়াত মাসলাকে কেন্দ্র করে, ছোটখাটো মাসলাকে কেন্দ্র করে আমার আপনার ঈমান, আমল, আকীদাগুলোকে আজকে এই বেটারা বরবাদ করে বেড়াচ্ছে, ঠিক না বেঠিক? জানি না আজকে এই জান্নাতের বাগানটা কায়েম করতে গিয়ে আমার নওজোয়ান তরুণ যুবক ভাইদের কতটা বাধার সম্মুখীন হতে হয়েছে বলতে পারবো না। আজকে আপনারা যখন বাড়ি থেকে রওনা দিয়েছেন, জান্নাতের বাগানে কতটা বাধার সম্মুখীন হয়েছেন বলতে পারবো না, কিন্তু বাংলার বিভিন্ন জেলায় বিভিন্ন গ্রামে যাই, শুনতে পাই এক শ্রেণীর খুঁটে করোনার বেটারা বলে, এ তোমরা জলসা করছো, এটা না জায়েজ, হারাম, বেদাত। চাচা আপনি যাবেন কোথায়? ভাই আপনি যাবেন কোথায়? নবী দিবস জলসায় যাব। যাবেন না, ওটা না জায়েজ, হারাম, বেদাত। কি বলে না বলে না? আপনাদের আব্বা জান, আম্মা জান, ভাই বোন, ছেলে মেয়ে ইন্তেকাল করেছেন, তেনাদের রূহ পাকে সওয়াব পৌঁছাবার উদ্দেশ্যে কুরআন পাক খতম করেছেন, দোয়া দরুদ তেলাওয়াত করেছেন, তাসবিহ তেলাওয়াত করেছেন, জিকির আজকার করেছেন। এ বেটারা ফতোয়া দেয় চলবে না, নাজায়েজ, হারাম, বেদাত। তো তাই নয়, কদিন আগে সোশ্যাল মিডিয়ায় দেখছিলাম একজন বাংলাদেশের বক্তা ফতোয়া দিচ্ছে, তার সাথে সাথে আমার দেশের কিছু বক্তা ফতোয়া দেয় নবী দিবস জলসা তাবারক খাওয়া, ইসালে সওয়াবে তাবারক খাওয়া, সওয়াবের সানি তাবারক খাওয়া, শুয়োরের গোশত খাওয়া সমান। জোরে বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। এরা মুসলমান? এই জোরে বলবেন, এরা মুসলমান? যারা হালালকে হারাম বলে ফতোয়া দেয় ওদের ঈমান আছে? এই জোরে বলুন। আমি মনে করি ওদের ঈমান নাই, আমি মনে করি ওরা নামধারী মুসলমান, ঠিক না বেঠিক? ভাই ওদের কাছ থেকে সরে আসুন, ঈমান আমল আকীদাগুলোকে বাঁচান। কারণ দেখবেন আজকে এই ঘুটে করোনার বেটারা জুজিয়াত মাসলাকে কেন্দ্র করে আপনার পাড়া একটা, গ্রাম একটা, সমাজ একটা, মহল্লা একটা, মহল্লায় মসজিদ মাদ্রাসা মক্তব একটা, আজকে এ বেটারা এসে আপনার পাড়াটাকে টুকরো টুকরো করে দিচ্ছে, মহল্লাটাকে টুকরো টুকরো করে দিচ্ছে। আজকে মসজিদ মাদ্রাসা মক্তবগুলোকে টুকরো টুকরো করে দিয়েছে, ঠিক না বেঠিক? এটা কার মহল্লা? ফুরফুরা। ওটা কার? তবলিগ। ওটা কার? জামাত ইসলাম। এটা কার মসজিদ মাদ্রাসা মক্তব? এটা ফুরফুরা। ওটা কার? তবলিগ। ওটা কার? জামাত ইসলাম। ওটা কার? আহলে হাদিস। হচ্ছে না হয়নি? তো তাই নয়, আজকে বেটারা জুজিয়াত মাসলাকে কেন্দ্র করে আমার আপনার ঈমান আমল আকীদাগুলোকে বরবাদ করে শান্তি পেল না, সমাজটাকে টুকরো টুকরো করে মসজিদ মাদ্রাসা মক্তবগুলোকে টুকরো টুকরো করে শান্তি পেল না। এরা বাপ বেটার সম্পর্ক, ভাই ভাইয়ের সম্পর্ক, পাড়াপড়শি সম্পর্ক, চাচা ভাইপো সম্পর্ক, শালা বোনের সম্পর্ক, আত্মীয়তার সম্পর্কগুলোকে আজকে টুকরো টুকরো করে দিয়েছে, ঠিক না বেঠিক? বাপ ফুরফুরা, বেটা তবলিগ, আছে না নাই? বাপ ফুরফুরা, বেটা জামাত ইসলাম, বাপ ফুরফুরা, বেটা আহলে হাদিস, আছে না নাই? আজকে বেটারা সমাজটাকে টুকরো টুকরো করে আমার আপনার ঈমান আমল আকীদাগুলোকে বরবাদ করছে। তাই প্রত্যেককে বলবো ওদের কাছ থেকে সরে আসুন, ঈমান আমল আকীদাগুলোকে বাঁচান, কাজে লাগবে। কারণ ভাই আজকে এই যে মাহফিলটা হয়েছে দাদা পীরের সিলসিলা মতে না বাইরে? এই জোরে বলবেন, দাদা পীরের সিলসিলা মতে। দেখবেন ভাই কিছু জায়গায় সোশ্যাল মিডিয়া এখন ভাইরাল হচ্ছে, আমার দাদা পীরের সিলসিলা মতে একজন মাওলানা দাঁড়িয়ে দরুদ ও সালাম পাঠ করেছে, আর একজন আম গাছের ছাল আম গাছের ছাল বেটা বসে বসে চেয়ারে গল্প করছে। দেখেননি? দেখেননি ভাই? ভালো করে বুঝবেন, এখানে পীর বাঁচাবার জন্য মাইক ধরে বলছে তোমাদের পীর ফুরফুরার পীর আবু বাকার বলেছে দরুদ ও সালামটা হলো মুস্তাহাসান, এটাকে নিয়ে মারামারি ফাটাফাটি করো না। ভালো করে বুঝবেন, করে এখানে পীরটা বাঁচিয়ে অন্য জায়গায় গিয়ে বলছে দাঁড়িয়ে দরুদ ও সালাম পাঠ করা হারাম। জোরে বলুন নাউজুবিল্লাহ মিন জালিক। ভালো করে বুঝবেন ভাই, আম গাছের ছাল কোনোদিন জাম গাছে লাগে? জোরে বলবেন, জাম গাছের ছাল কোনোদিন কাঁঠাল গাছে লাগবে? জোরে বলবেন, লাগবে না। তাহলে আপনারা কেন লাগাবার চেষ্টা করছেন? কেন আপনারা লাগাবার চেষ্টা করছেন? আজকে অন্য সিলসিলার মানুষগুলোকে নিয়ে এসে আমার দাদা পীরের সিলসিলায় ঢুকিয়ে আজকে আপনাদের নিজেদের মধ্যে কেন ফিতনা সৃষ্টি করছেন? এই প্রত্যেককে বলবো, আম গাছের ছাল আম গাছেই রাখেন, জাম গাছের ছাল জাম গাছেই রাখেন। ওই ছাল তুলে আর এক গাছের সঙ্গে লাগাবার চেষ্টা করবেন, জীবনে লাগবে না, ঠিক না বেঠিক? ভাই সাহেব, দ্বিতীয় নাম্বার আর এক শ্রেণীর বেরিয়েছে ভাই, নামটা আছে মুসলমান, সাইনবোর্ডটা আছে মুসলমান, জন্ম নিয়েছে কুরআনের ঘরে, ইসলামের ঘরে, শরিয়াতের ঘরে, খেয়েছে মুসলমানের ঘরে, লালন পালন হয়েছে, বড় হয়েছে মুসলমানের ঘরে, কিন্তু ওর আচার আচরণ ব্যবহার ক্যারেক্টার চরিত্রটা আমার আল্লাহ পাকের পক্ষে, রসুলের পক্ষে, শরিয়াতের পক্ষে, ইসলামের পক্ষে, কোরআনের পক্ষে নাই। ওর আচার আচরণ ব্যবহারটা বেঈমান বেদিনদের পক্ষে, ঠিক না বেঠিক? আছে না না? খারাপ লাগছে আপনাদের? ভালো করে বুঝবেন, জন্মটা হয়েছে কোরআনের ঘরে, ইসলামের ঘরে, শরিয়াতের ঘরে, বুঝতে পেরেছেন? লালন পালন হয়েছে মুসলমানের ঘরে, কলেমার ঘরে, দরুদের ঘরে, কিন্তু মুসলমান, ওর আচার আচরণ ব্যবহার ক্যারেক্টার চরিত্রটা আমার আল্লাহ পাকের পক্ষে না, শরিয়াতের পক্ষে না, ইসলামের পক্ষে না, কলেমার ঘরে জন্ম নিয়ে কলেমার পক্ষে না, দরুদের ঘরে জন্ম নিয়ে দরুদের পক্ষে না, মুসলমানের ঘরে জন্ম নিয়ে মুসলমানের পক্ষে না, ওর আচার আচরণ ব্যবহারটা বেঈমান বেদিনদের পক্ষে, ঠিক না বেঠিক?
আজকে জলসা কমিটি চাঁদা তুলতে গেছে, দশ টাকা বেটা দিয়েছে, দশ হাজার টাকার কথা শোনাই, ঠিক না বেঠিক? হ্যাঁ কিনা বলেন? আজকে মাদ্রাসা মক্তব তৈরি হয়েছে, এ কমিটি চাঁদা চাইতে গেছে, দশ টাকা দেয়, দশ হাজার টাকার কথা শোনাই, ঠিক না বেঠিক? মসজিদে প্লাস্টার হবে, মসজিদে পাখা লাগাবে, গরমের সময় মসজিদে এসি লাগাবে, কুড়ি টাকা দেয়, কুড়ি হাজার টাকার কথা শোনাই, ঠিক না বেঠিক? আজকে ওই মুসলমান সাইনবোর্ডওয়ালা মুসলমান দেখবেন পুজোর সময় গিয়ে লাখ লাখ টাকা পুজো কমিটিকে ঢালছে, ঠিক না বেঠিক? কদিন আগে যাচ্ছিলাম ভাই হাওড়া জেলা উলুবেড়িয়ায় জলসায় যাচ্ছিলাম ভাই, মাইকে হাঁকছে আজকে এ কমিটির সভাপতি, পুজো কমিটির সভাপতি রেজাউল করিম আগামী বছর পুজোর জন্য এক লাখ টাকা দিয়েছে। ভালো করে বুঝবেন, আজকে ওই বেটা মসজিদে দশ টাকা দেবে, দশ হাজার টাকার কথা শোনাই, ঠিক না বেঠে? মাদ্রাসায় দশ টাকা দেবে, দশ হাজার টাকার কথা শোনাই। তাই প্রত্যেককে বলবো এখনো সময় আছে, ও বেটাদের কাছ থেকে সরে আসুন, ইমান আমল আকীদাগুলোকে বাঁচান। এক হাজার বস্তা আলুকে পচাতে ভাই ক বস্তা পচা আলু দরকার? এই জোরে বলেন, ক বস্তা? এই রাগ করছেন নাকি আমার উপরে ভাই? ক বস্তা পচা আলু দরকার? এক বস্তা। একটা পচা আলু ঢুকিয়ে দেন, বেটা সময় নেবে, সমস্ত আলুকে পানি করে ছাড়বে, ঠিক না বেঠিক? এক হাজার কাউন খড়ের গাদা ভাই পুরাতে কটা দিসলাই কাটি লাগবে? একটা মেরে দেন, সময় নেবে, পুরো খড়ের গাদাটাকে ছাই করে ছাড়বে, ঠিক না বেঠিক? এই আমাদের সমাজে, আমার আপনার বাড়িতে বাড়িতে, আমার আপনার পাড়ায় পাড়ায় ওই রকম কিছু পচা আলু জন্ম নিয়েছে, যারা আজ আমরা মুসলমান, আমার আপনার একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসাটাকে আজকে টুকরো টুকরো করে বেড়াচ্ছে, ঠিক না বেঠিক? তাই প্রত্যেককে বলবো ওদের কাছ থেকে সরে আসুন। দুশ্মনী হবে কার জন্য? এই জোরে বলবেন, আল্লাহ আল্লাহ রসুলের জন্য। বন্ধুত্ব হবে কার জন্য? আল্লাহ আল্লাহ রসুলের জন্য। আত্মীয়তা হবে কার জন্য? আল্লাহ আল্লাহ রসুলের জন্য। আত্মীয়তা বন্ধন ধ্বংস হবে কার জন্য? জোরে বলবেন, আল্লাহ আল্লাহ রসুলের জন্য। যাদের অন্তরটা মুসলমানের জন্য কাঁদে না, যাদের অন্তরটা শরিয়াতের জন্য, ইসলামের জন্য, কুরআনের জন্য, আল্লাহ আল্লাহ রসুলের জন্য কাঁদে না, আমি ফতোয়া দিয়ে যাচ্ছি, তাদের বাড়িতে ছেলে মেয়ে দেওয়াটাও হারাম, তাদের বাড়ির ছেলে মেয়ে নিয়ে আসাটাও হারাম, ঠিক না বেঠে?
তাই দোয়া চাই আল্লাহ পাক শুকরিয়া আদা করব যে আজ ফিতনাবাজদের পাতা জালে পা না দিয়ে দুনিয়ার মায়া মমতা ভালোবাসা ত্যাগ করে এই রিয়াজুল জান্নাত জান্নাতের বাগানে হাজির হয়েছে শরিয়াতের আইন কানুন বিধানকে বুঝে নেওয়ার জন্য। আল্লাহ পাক আমাকে আপনাকে সকলকে এই পাক মাহফিলে আসার তৌফিক দান করেছেন। এজন্য আল্লাহ পাকের দরবারে লাখ লাখ শুকরিয়া আদা করে সকলে জোরে বলেন আল্লাহুম্মা আমিন, জোরে হবেন আল্লাহুম্মা আমিন। তা ভাই সাহেব, ওয়াজ নসিহত আল্লাহ কার আপনারা অনেক শুনেছেন, কি ঠিক না বেঠিক? অনেক শুনেছেন। তবে জানি না আপনার এই গ্রামে গলদা পাড়ায় জীবনে প্রথম এসেছি, এর আগে দেখেছেন আপনারা? আশপাশে বহু জায়গায় জলসা করেছি, তবে এখানে জীবনের প্রথম ভাই। জানি না কিভাবে কথাবার্তা বললে আপনারা শুনবেন, বুঝবেন, সেই মোতাবেক আমলের জিন্দেগি তৈরি করবেন, জানি না। এসেছি আপনার দ্বারা ফিরে রাখতে জিগার হিসাবে, আপনার পীর ভাই হিসাবে দুটো কথা বলে প্রত্যেকের কাছ থেকে বিদায় নেব।